সরাসরি ইউজারের কাছ থেকে গাড়ি কেনার সুযোগ এনআর কার ওয়ার্ল্ডের মাধ্যমে। আপনার বাজেট যদি কম থাকে বাট আপনার ফ্যামিলির জন্য, পরিবারের জন্য একটি গাড়ি দরকার, বাজেটটা কম, পাশাপাশি আপনার ফুয়েল কস্টটা কম লাগবে, সেই ক্ষেত্রে এই গাড়িটা হইতে পারে আপনার জন্য বেস্ট একটা ডিসিশন। দুই হাজার তেরোর মডেলের একটি এক্সিও ফিল্ডার, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার একটি গাড়ি, পার্সোনাল ব্যবহার করা ফার্স্ট পার্টি ওনার ডাক্তার সাহেবের একটি গাড়ি। আপনি এই গাড়িটি চাইলে সরাসরি এই গাড়িটার ফার্স্ট পার্টি ওনার ডাক্তার সাহেবের সাথে কথা বলে গাড়ি নিতে পারবেন। গাড়িটির কালার হচ্ছে ব্ল্যাক কালার, ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে পনেরোশো সিসি, হাইব্রিড এক্সিও ফিল্ডার। এই গাড়ির তেলের মাইলেজ কিন্তু আপনি অনেক পাবেন। লং রোডে এক লিটার তেলে প্রায় ষোলো থেকে আঠারো মাইলেজ আপনি পাবেন, সেটা হচ্ছে পরীক্ষিত। গাড়িটির টায়ারের কন্ডিশনগুলো ভালো আছে, প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। গাড়িটার সাইডের লুকটা যদি দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, এবং কি পিছনের লুকটাও কিন্তু সামনের চাইতে কোনো অংশে কম না। এই গাড়িটি ইউজারের গাড়ি, যে জন্য আমাদের উইদাউট ইনভেস্ট, কোনো ইনভেস্ট আমাদের করতে হয় না, শুধু শ্যাম্পু দিয়ে ওয়াশ করা হয়েছে, আর দশ টাকা আমরা খরচ করি নাই। আপনি আমাদের এখানে কোনো লাভ লস কোনোটাই নেই, আপনি সরাসরি ইউজারের সাথে কথা বলে গাড়িটি নিতে পারবেন। গাড়িটির পিছনের লুকটা যদি একটু দেখাই আপনাকে আমি, পিছনে কার্গো স্পেসটা কিন্তু অনেক ভালো, যেহেতু এটা এলপিজি সিএনজি করার প্রয়োজন হয় না, তেলের মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়, যে জন্য কার্গো স্পেসটাকে আপনি কাজে লাগাতে পারবেন। আর এটা যে একটা তেরো মডেলের গাড়ি, সেটা আপনার পিছনে স্টিকারটা দেখলে বুঝতে পারবেন। পিছনে খুব সুন্দর একটা স্পয়লার আছে। এই গাড়ি কেনার পরে আপনাকে খুব বেশি একটা টাকা খরচ করতে হবে না, কারণ স্টিল বাম্পার, সিট কভার সব কিছু গাড়ির মধ্যে ইনস্টল করা আছে। আর টায়ারের কন্ডিশনগুলো যদি দেখাই, চারটা টায়ারে কিন্তু নতুনের মতোই আছে, অনেকটা ডানলপের টায়ার। ভিতরে ইন্টেরিয়রটা একটু দেখেন, গাড়িটির ডোর পেড, সিট এবং কি ড্যাশবোর্ড, সিলিং সব কিছু ফ্রেশ অবস্থায় আছে। ফিটিং সিট কভার ইনস্টল করা আছে গাড়িটির মধ্যে। এই গাড়িটির মধ্যে আপনি কি স্টার থাকবে, মাল্টিমিডিয়া কন্ট্রোলার থাকবে। টোটাল গাড়িটি মাইলেজ রান করছে সাতষট্টি হাজার কিলোমিটার। তো এই অসাধারণ গাড়িটি দেখার জন্য আপনি চলে আসতে হবে আমাদের শোরুমে এনআর কার ওয়ার্ল্ডে। আরেকটা বিষয়, এটা যেহেতু একটি হাইব্রিড গাড়ি, আমরা কিন্তু সব কিছু চেক করে রেখেছি রেখেছি তারপর আপনি চাইলে আপনার মতো করে আপনি চেক করে নিতে পারেন। গাড়িটার ফ্রেশ কন্ডিশনটা বোঝার জন্য আপনি ইঞ্জিনের যে হিট প্রুফটা একটু দেখতে পারেন, অরিজিনাল হিট প্রুফ। এই গাড়িটির এবিএস ব্রেক বুস্টার কেমন আছে, ব্যাটারি হেলথ কেমন আছে, সব কিছু আপনি যে কোনো আপনার মন মতো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। চেক করার আগে আমাদের এক টাকাও দিতে হবে না, আগে চেক করবেন পরে পেমেন্ট দিবেন। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসুন আমাদের গাড়ি ভিজিট করার জন্য। আমাদের শোরুমটি হচ্ছে খুব সহজ ঠিকানা, ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক পূর্ব পাশে মেন রোডে, কাজী নজরুল ইসলাম এভিনিউতে। এই গাড়ির বিষয়ে যদি আরও কোনো তথ্য জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। গাড়িটির প্রাইস মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি চাইলে সরাসরি গাড়িটির অনারের সাথে প্রাইস নিয়েও কথা বলে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে সরাসরি চলে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।